হ্যালো বন্ধুগণ, আজি একটা খুশির খবর আছে। মোর খামারত একজন নতুন জনের আগমন হইছে, যার জন্য মুই এই ভিডিও খান বানাছো। যদিও এই ভিডিও ফুটেজগুলো বেশ কয়েকদিন আগের নেওয়া, সময়ের অভাবে ভিডিও খান এডিটও করা হয়নি, আপলোডও করা হয়নি। যাই হোক, এই ভিডিও খান বানার উদ্দেশ্য এইটা যে, যেহেতু মোর খামারের প্রথম ছাগলের বাচ্চা, যার জন্য এই ভিডিও খান স্মৃতি হিসাবে মুই বানিয়ে রাখাছো, যাতে ভবিষ্যৎ দেখি হেনে মুই স্মৃতিচারণ করির পাও। যাই হোক, পাশাপাশি আজি মোর ছাগলের খামারের ছাগলগুলো মুই কৃমিনাশক ওষুধ খাওয়ানো, তো ওই বিষয়টাও আজিকার এই ভিডিও খানত তোমার লাগ দেখামো। পাশাপাশি মোর মন মেজাজ একটু খারাপ, যা হয়তো তোমরা এতক্ষণে ভয়েস শুনিয়াই বুঝির পেয়েছেন। তো যাই হোক, ওই মন খারাপের বিষয়টা সাইড করি দিয়া ভিডিও খান স্টার্ট করি। মুই আজ থেকে আনুমানিক 6 থেকে 7 মাস আগত ধূপগুড়ি বাজার যা মুই তিনটা ছোট্ট ছোট্ট ছাগলের বাচ্চা নিয়ে আইসং 850 টাকা দিয়া তিনটা ছাগলের বাচ্চা। তো তখন মুই তিনটা ছাগলের বাচ্চার মধ্যে দুইটা ছাগলের বাচ্চা বাঁচের পাও নাই, কারণ হামার এদি মুই আগতো একখান ভিডিওত হয়তো কছু যে হামার এদি কুকুরের অত্যাচারটা একটু বেশি, যার জন্য দুইটা ছাগলের বাচ্চা কুকুরে মারি ফেলাইছে। তো ওই যখন দুইটা ছাগলের বাচ্চা কুকুরে মারি ফেলায়, ওইটা থেকে একটা ছাগল বাঁচি যায়। বর্তমান যে কোলাত মোর ছাগলটা দেখির পাচ্ছেন, এই ছাগলটাই হল সেই ছাগল, মানে 850 টাকার তিনটা ছাগলের মধ্যে একটা ছাগল। তা ওই ছাগলটারে আজি, মানে এই ছাগলটারে আজি হয়েছে বাচ্চা। বাচ্চাটা সকাল সকাল হয়েছে। যখন বাচ্চাটা হয় তখন অবশ্য মুই বাড়িত ছিলুম না, মুই ছিলুম মোর বোনের বাড়িত। বাড়ি থেকে মোক কল করি কয় যে তোর ছাগলের একটা বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা মানে পাটি বাচ্চা হয়েছে। তো যাই হোক, এরপরে মোর ছাগলের বাচ্চা হওয়ার ঘটনাটা সকাল সকাল শুনি তো মুই মহা খুশি, কারণ ভাই এই ছাগলটার পিছনে মুই অনেক মেহনত করছু। এই ছাগলটা যেহেতু 300 টাকা, 300 টাকারও কম, কারণ 850 টাকায় যদি তিনটা ছাগল হয় তাহলে তোমরাই হিসাব করি দেখো না, 300 টাকাও পড়ে না। তো যাই হোক, 300 টাকা দামের একটা ছাগল তোমরা কেমন আশা করেন? একটা দুর্বল ছাগল, যেই ছাগলটা মুই গরুর দুধ খোয়া খোয়া মুই মানুষ করছুন, তো ওই ছাগলটা আজি বাচ্চা দিছে। তো এইটা মোর জন্য অনেক অনেক একটা মানে খুশির খবর, এটা মুই তোমার লাগ কয়া বুঝি পাম না। মোর বোনের বাড়িত থাকাতে মুই জেলায় শুনছু যে মোর 300 টাকা দামের ছাগল মোর মানে বাচ্চা দিছে। তো এইটা মুই শুনি সেলাতে এক্সাইটেডমেন্ট মুই থাকিরে পাও নাই, বোনের বাড়ি চলি যাচ্ছু মুই। বাড়ি আসিয়াই আগত মুই হিদি হুদি না দেখিয়া আগত ছাগলটাই দেখি যাচ্ছু। কারণ মোর এই খামারের পশুগুলা বা ছাগলগুলা হল ডিপ্রেশনের সঙ্গী। এই কথাগুলা মুই অনেক মানুষের কাছ থেকেও শুনছু, পাশাপাশি মুই নিজেই ওলা প্র্যাকটিক্যাল করি দেখাছো, তোমরাও করির পান, দেখির পান। মানে কয়েকটা পশু পুষি, পশুর পিছনে লাগি থাকো, দেখেন ডিপ্রেশন কেমন করে। ডাক্তারের বগল যাওয়া লাগবে না, পশু পুষো ভাই, হয়ে যায়। <laughs> তো যাই হোক, অনেকলা জ্ঞান দিয়ে ফেলানো। এরপরে মুই শালবাড়ি যাই এনে মানে কৃমিনাশক ওষুধ নিয়ে, ট্যাবলেট নিয়ে আইসং। ট্যাবলেট নিয়ে আসি ছাগলগুলাক মুই একটা একটা করি প্রত্যেকটা ছাগলক খোয়া দাও। তো এই কৃমিনাশক ওষুধগুলা বা ট্যাবলেটগুলো মুই ছাগলক 3 মাস 4 মাস অন্তর অন্তর খাওয়াছো। এইবার নিয়ে মুই দুইবার খাওয়ানো ছাগলগুলা মোর খামারত ঢুকার পরে। ইনশাআল্লাহ মুই ধীরে ধীরে জিনিসগুলো শিখেছো, পাশাপাশি পর্যবেক্ষণ করেছো খামারের বিষয়গুলো। যেমন একটা জিনিস মুই শিখেনু এবার ছাগলের খামারের, যে শীতের সময় খামারত বেশি ছাগল রাখা যায় না, কারণ শীতের সময় ছাগলক একটু নিয়ে রিস্কি হয়ে যায়, কারণ যেহেতু হামার এদি মানে প্রচুর পরিমাণে শীত পড়ে। তো এই ছোট বড় বিষয়গুলো মুই ধীরে ধীরে শিখেছো। পাশাপাশি মুই যেহেতু সামনে মোর ঝামেলা আছে, তোমরা হয়তো জানেন, কারণ মোর সামনে একটা ঝামেলা আছে। এই ঝামেলাটা মিটিলেই মুই একদম পুরাপুরিভাবে মুই এই কাজগুলোত, কন্টেন্ট বা খামার বিষয়, মানে ব্যবসা বাণিজ্য বিষয়গুলোত মুই নামি পড়িম। তো আপাতত তো এরকমই। তো যাই হোক, মুই সামনে হয়তো 1 তারিখ নেপাল যাম। তো 1 তারিখ, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ নেপাল যাম। তো এইবার আইসং, মুই ঝামেলাটা মিটি হেনে আসি হেনে মুই পুরাপুরি মানে এগুলা জায়গাতে ইনভলভ হয়ে যাম। তো মোর জন্য দোয়া আশীর্বাদ করেন, মুই যাতে এবার পুরোপুরি সুস্থ হয়ে আসির পাও। পাশাপাশি তোমার লাগ এইরকম করি নিয়মিত কন্টেন্ট বা মোর লাইফ সম্বন্ধে আপডেট তোমার লাগ দিয়া থাকির পাও।